আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো কম্পিউটার গ্রিক শব্দ থেকে এসেছে, তার এটা হচ্ছে কম্পিউট গ্রিক শব্দ কম্পিউট থেকে এসেছে, তার অর্থ গণনাকারী যন্ত্র। কম্পিউটার প্রাচীন চীন এবং মিশরে এ যন্ত্রের যাত্রা শুরু করে থাকে। কম্পিউটার পৃথিবীর প্রথম গণনাকারী যন্ত্র। ক্যালকুলেটর, ক্যালকুলাস হচ্ছে এটা মিশরে আবিষ্কার, এটাও একটা কম্পিউটার। ক্যালকুলাস হচ্ছে নুড়ি পাথর থেকে, নুড়ি পাথর। কম্পিউটারের ইয়াতে বিচার বুদ্ধি কম, মানে আইকিউ লেভেল 0, কিন্তু নির্ভুল তথ্যটা দিতে পারে অ্যালজেব্রা মাধ্যমে এবং তথ্যটা যাতে রেকর্ড করতে পারে এবং ভিডিও এবং যে কোনো ফাইল যত্ন সহকারে রাখা যায়। সঠিক গাণিতিক এবং সঠিকভাবে অল্প সময়ের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ সমাধান পাওয়া যায়। কম্পিউটার প্রাচীন কম্পিউটার অ্যাবাকাস, এটা খ্রিস্টপূর্ব 450 থেকে 500 বছর পূর্বে প্রাচীন চীনে এ যন্ত্রের যাত্রা শুরু করে। প্রথমে কম্পিউটার অ্যাবাকাস, এরপরে ধারাবাহিকভাবে বিভিন্ন কম্পিউটার এবং কম্পিউটার নেটওয়ার্ক, ইন্টারনেট ইত্যাদি সম্পর্কিত পরবর্তী ক্লাসে থাকবে। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।
তোর পা লুলা করবো বেটা, ধান পড়ে গেছে বেটা, শিবির বেটা। ডাক পাড়া, ডাক পাড়া, এই।